আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে পুজো উপলক্ষে ধামাকা অফারে কিছু কালেকশন দিয়ে দেখাই দেবো। টোটালি আজকের যে কালেকশনগুলো থাকবে টোটালি একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স। তো ফুল ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। আর মূলত কিন্তু আমাদের এটা একটা পাইকারি একটা শপ ভিউয়ার্স। যারা পাইকারি নিতে চাচ্ছেন, বাসায় বসে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু বান্ডিল বাই বান্ডিল কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু আপনার প্রাইসগুলো একদম কারখানার রেঞ্জে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর কন্ট্যাক্টের জন্য দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে, দুইটা কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভিউয়ার্স। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন ভিউয়ার্স। তো কথা মানে না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, একদম ইউনিক একটা ডিজাইনের ভিতরে, কটনের ভিতরে ভিউয়ার্স, খুবই সোবার একটা ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন আমাদের ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব চমৎকার করে একদম কাটছবি ভাবে সিকোয়েন্স কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো কালারগুলো দেখেন, কাজের স্টিচগুলো দেখেন, খুবই সোবার করে লাজুকভাবে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে আড়াই সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, মানে কাটছবি কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে আপনার সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সোবার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। ফ্যাব্রিক্সটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে ভিউয়ার্স। সাথে একটা খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। একটা দোপাট্টা খুলে দেখে সবগুলো একই রকম বড় দোপাট্টা পেয়ে যাবেন ভিউয়ার্স। সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার পুজো উপলক্ষে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা গলার কাজগুলো দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি সুতো দিয়ে খুব সুন্দর করে একদম পিটান ভাবে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে কাটছবির। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন আমাদের ভিউয়ার্স দেখতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুলের ভিতরে। এটা ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট করা আছে, সাথে একটা বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফারে দিয়ে দেবে ভিউয়ার্স মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ কমে আসবে ভিউয়ার্স, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। খুবই সুপার ডুপার প্রিমিয়াম একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স শখের বুটিক্সে, সোবার একটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, এটা গলার কাজগুলো কিন্তু একদম সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু টোটালি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, কট সুতোর কাজ করা আছে ভিউয়ার্স।
প্লাস হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু এখানে খুব সুন্দর করে কয়েকটা টার্সেল দেওয়া আছে। প্লাস এটা টোটালি কিন্তু সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা ভিউয়ার্স। বোরিং এর কাজগুলো দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে কালারগুলো দেখেন, কালারটা কিন্তু চকলেট কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। পাড়টা দেখেন খুবই চমৎকার করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, টার্সেল হবে। এটার সাথে খুব সুন্দর একটা ফেন্সি বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখার মধ্যে একটা ফেন্সি দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালার সোভার দেখার মতো কালার। এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্টের ভিতরে দুইটা কালারই ভিউয়ার্স, দেখার মতো কালার ভিউয়ার্স। যে কোনো ওকেশনে, যে কোনো পুজোতে, পার্টি ফাংশন সব জায়গায় পড়তে পারেন। যেহেতু সামনে পুজো, পুজোর জন্য এই কালেকশনটা বেস্ট কালেকশন ভিউয়ার্স। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। একটা ব্লু কালার প্যান্ট পাবেন, একটা ওড়না পাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স বাংলালিংক কালেকশনের ভিতরে একটা ডিজাইন দেখতে পারেন, গ্রামীণ চেকের ভিতরে দেখার মধ্যে একটা কালেকশনের মধ্যে। এটা দেখেন গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে স্টোন দেওয়া আছে ভিউয়ার্স, টার্সেল দেওয়া আছে। এটার হাতাটা কিন্তু জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা ডিজাইন ভিউয়ার্স। ফুল কটনের ভিতরে নিচে কিন্তু টু পার্টের লেয়ার দেওয়া আছে, জয়েন্টলেস। ফুল বডিটা কিন্তু খুব প্যানেলটা কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা কটনের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে অসাধারণভাবে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। মাত্র তেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু তিনটা শো স্টোন বাটন দেওয়া আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু টোটালি কিন্তু প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, লাজুকভাবে একদম জরি সুতোতে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি কাজ করা। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আর এগুলো কিন্তু প্রিন্ট না ভিউয়ার্স, এগুলো কিন্তু টোটালি জরি সুতো দিয়ে কাজ করা। ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব অসাধারণভাবে ডিজাইন করা আছে দেখার মধ্যে একটা কালেকশন। সাথে একটা খুব সুন্দর একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখাচ্ছে ভিউয়ার্স, দুইটা কালারই দেখার মধ্যে। এটা হচ্ছে মাস্টার্ড বা অনেকে কাঠালি কালার বলে থাকি ভিউয়ার্স। কালার কন্ট্রাস্ট কাজগুলো দেখেন ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এটা শো বাটনটা দেখার মধ্যে ফুল বডিটা কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে সেম টু সেম কালার একটা বড় একটা টার্সেল কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, প্রাইসগুলো অবশ্যই বলে দিব। পাইকারি প্রাইসগুলো মাশাআল্লাহ অনেক কমে আসবে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা ফ্যাব্রিক্স দেখাচ্ছি, চিনুগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে ফেন্সি একটা কালেকশন। এগুলো একদম প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স। এগুলো গলার কাজগুলো দেখেন, এগুলো কিন্তু কাটছবি কাজ বলা হয় ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে অসাধারণভাবে ডিজাইন করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো কিন্তু আমাদের আফসানগুলো মাশাআল্লাহ গ্যারান্টি দেওয়া আছে, আফসানগুলো উঠবে না, কালো হবে না, কিচ্ছু হবে না ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স, একদম লুটপাট অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে। এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে কিন্তু পাঁচটা শো বাটন দেওয়া আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু পরবে না, ঝরবে না, টোটালি কিন্তু সেলাই করা আছে ভিউয়ার্স। এগুলোর কাজগুলো দেখেন ভিউয়ার্স, আর ফুল বডিটা কিন্তু এগুলো কুন্দনের কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো কাজ করা, এগুলো কারচুপি কাজ বলে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফুল বডিটা এমব্রয়ডারি কাজ করা আছে, দেখার মতো একটা ডিজাইন কারচুপি কাজের ভিতরে ভিউয়ার্স। আর হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে একটা খুব সুন্দর একটা বড় একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা বড় একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো ভিউয়ার্স। এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে দেখার মতো একটা ডিজাইন, যেমন কালার তেমন ডিজাইন ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস ভাবে লুকিং কাজ করা আছে ভিউয়ার্স, একদম অসাধারণ একটা ডিজাইনের মধ্যে, সাথে একটা খুব সুন্দর একটা ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিন নিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কটনের ভিতরে, যারা কটনের ভিতরে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য ভিউয়ার্স। এটা গলাটা একটু আগে দেখাচ্ছি ভিউয়ার্স, গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। আর এগুলো কাজগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সুই সুতো দিয়ে কাজ করা, কারচুপি কাজ করা, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। দেখার মতো একটা গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, পুরো আরামদায়ক, যত গরমে পরবেন এগুলো গরম লাগবে না ভিউয়ার্স। সাথে একটা pant same to same contrast একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, কটনের একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার অলিভের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এগুলো কালার কম্বিনেশন কাজগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু ডিমান্ডার কালারের ভিতরে ভিউয়ার্স, দেখার মতো একটা ডিজাইন। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার কথা তো না বললেই না, জলপাই কালারের ভিতরে দেখার মতো একটা কাজের ইগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, একদম পিওর কটনের ভিতরে ভিউয়ার্স। সাথে সর্বশেষ, যেহেতু এটা সর্বশেষ কালেকশন, দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। সেম কালার একটা দোপাট্টা, কটনের একটা টার্সেল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একদম লুটপাট অফারে দিয়ে দেবে ভিউয়ার্স, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের এখানে আরও ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। তো এত সুন্দর ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন, বান্ডিল বাই বান্ডিল কালেকশন পেয়ে যাবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে, অবশ্যই আমাদের পাশে থাকবেন, সবসময় দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।